দিন যত যাচ্ছে মাহফিল তত ঘনিয়ে আসছে। খায়েরহাট ওলামায়ে কেরাম ও বাজার ব্যবসায়ী এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে ৮ এপ্রিল রোজ মঙ্গলবার এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। এই মাহফিলের ব্যাপারে প্রচার প্রসারের ক্ষেত্রে প্রিয় শায়েখ ইকবাল হোসেন জুনায়েদ ভাই অনেক করতেছে, অনেক প্রচার প্রসার করতেছে। জাজাকাল্লাহু আহসানাল জাজা। সবাইকে বলবো মাহফিলে আসবেন, অন্যকে দাওয়াত দিবেন, মাহফিলের সফলতা কামনা করি আমরা। আল্লাহ তাআলা মাহফিলকে নাজাতে জরিয়া বানাক। আর যেটা বলবো, মাহফিলে আমন্ত্রিত ওলামায়ে কেরাম যারা, আনিসুর রহমান আশরাফি, উনি এমন একজন মানুষ, এমন একজন হুজুর, এমন একজন বক্তা, উনি যদি আপনাকে কঠোরভাবে গালিও দেয় তাও আপনি শুনতে মনে চাইবে। এমন একজন আলেম, এমন যোগ্য আলেম। আর কি বলবো, মাহফিলের দাওয়াত রইল, ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই মাহফিলে আইসা মাহফিলটা জমজমাট করবেন। মাহফিলের সফলতা কামনা করি। মাহফিলের সাথে যারা সম্পর্কিত সবাইকে আল্লাহ তাআলা পরিপূর্ণ জাযা খায়ের দান করুক। আর আর্থিকভাবে যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে চান তাও করতে পারবেন। ইকবাল হোসেন জুনায়েদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পরিশেষে সবাই দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।